অলসতা হলো শয়তানের বালিশ। এটা আমার কথা না, এটা হচ্ছে বিখ্যাত ড্যানিশ প্রবাদ। আসলে কথাটা একদমই সত্যি, খুবই সত্যি কথা। অল অলসতা করলে দেখো জীবনে হ্যাঁ কিন্তু কোনো উন্নতি করা যায় না। জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করো। সে তুমি যে কাজই করো না কেন, সে ঘরের কাজ করো, বাইরে কাজ করো, কাজ করো, কাজ করতে থাকো, দেখবা যে এমনি এমনি পথ একদম পরিষ্কার হয়ে যাবে, তাই না? নতুন পথ বাতলে যাবে। দেখো আমি সকাল সকাল উঠে ঠাকুরের সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, আর আমাদের বর বাচ্চারও সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। সমস্ত জামা কাপড় যখন যেটা ময়লা হবে পরিষ্কার করে দিলে দেখবা যে ঘরও পরিষ্কার থাকবে, ঘর দিয়ে দুর্গন্ধ বের বেরোবে না, আর প্রয়োজনের সময় তুমি সে কাপড়টাও খুঁজে পাবে। আর সব ময়লা থাকলে প্রয়োজনের সময় সে কাপড়গুলো পরতেও পরাও যায় না, আবার একবারে পরিশ্রম হয়ে যায় বেশি, তাই না বলো? এই তো আমি সকাল সকাল উঠে পড়ছি, প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম ছাদ থেকে। যেহেতু ছাদে কাপড়টা মেলতে আসি, তো মোবাইলটা সাথে নিয়ে আসি। ভাবলাম যে সকালটা শুরু করি একদম খোলা পরিবেশের মধ্যে দিয়ে। আমরা যেহেতু বাসা বাড়িতে থাকি, বাসা বাড়িতে প্রথমেই এই অন্ধকার ঘরের মধ্যে এটা সেটা না দেখি আমি মনে করি খোলা আকাশে ভিডিওটা শুরু করলে দেখতেও ভালো লাগবে, যারা ভিডিও দেবে তাদের দেখতেও ভালো লাগবে, মনটাও ভালো লাগে, তাই না? এই দেখো গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর সকাল সকাল সবার মোটামুটি উঠে পড়ছে, সকাল সকাল ভালো লাগে উঠলে, তাই না? চলো শুরু করে দিলাম ভিডিও। নিচে চলে আসলাম, এসে ভাবলাম যে ঘরটা সকাল সকাল মুছে ফেলি লবণ দিয়ে। শনিবার যেহেতু, শনিবারে লবণ দিয়ে আমি ঘরটা পরিষ্কার করি। ফ্রেশ হয়ে স্নান ধ্যান সেরে পুজো টুজো সেরে চলে আসলাম এক কাপ সকাল সকাল গরম গরম চা নিয়ে। চা ছাড়া আমার চলেই না, সকাল সকাল গরম গরম এক কাপ চা লাগবে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। চাটা খেয়ে তো দেখলাম সবাই উঠে পড়ছে, তো ভাবলাম যে ঘরটাগুলো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিই সমস্ত ঘরগুলো। তো সমস্ত ঘরগুলো পরিষ্কার করা হয়ে গেছে। দেখবা যে সকাল সকাল ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে বেশ দেখতেও ভালো লাগে। আর যা বাড়ির কর্তা ঘর যখন বের হয় অফিসে কাজে যায়, তখন তার মনটাও একটু ফ্রেশ লাগে, তাই না? এলোমেলো অবস্থায় রেখে গেলে একটা আলসম আলসম ভাব লাগে। আর এই জানালাটা খুলে রাখছি, বন্ধ করে দেবো, আবার বিড়াল চলে আসে। ঘরটাগুলো তো সকালে মুছে ফেলছি। আর দেখো এক ফাঁকে যায় তা পূজার কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম ছাদ থেকে, কারণ সব পড়ে যাচ্ছিলো, যেহেতু ক্লিপ দেওয়া ছিল না পুজোর পুজোর জন্য আলাদা ক্লিপ নাই আমার, এই এসব ক্লিপ আর দিই না, আমরা আমাদের ব্যবহার ক্লিপ আর ভগবানের কাপড়ে দিয়ে লাগাই না। তো চলো এখন যাব সকালকার জলখাবার বানাতে। আজকে যেহেতু শনিবার, শনিবার করে আমরা বেশিরভাগ চেষ্টা করি মুগের ডালে খিচুড়ি খেতে। মুগের ডালে খিচুড়ি আর আলু ভাজা করে নিয়ে আসলাম। বরমশাই আর ছেলের তো খুবই পছন্দ খিচুড়ি, তো চলো দেখে দিয়ে দিই।
এই দেখো সকালে খাওয়া দাওয়া মিটিয়ে তো ভাবলাম যে সকাল সকালই যখন সব সারা হয়ে গেছে তো তরি তরকারিগুলো কেটে নিই। দেখো সমস্ত কেটে নিয়েছি, পেঁয়াজের ফুলকি ভাজি করব, শাক ভাজি করব, আর এদিকে বাঁধাকপি ঘন্ট করব, আর মুগের ডাল করব, আর ভাতটা চাপিয়ে দিয়েছি। তো চলো ঝটপট রান্নাটা শুরু করি, রান্নাবাড়ি শেষ করে তারপরে আবার অন্য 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 কাজ, ছাদে আরেকবার যেতে হবে, কাপড় চোপড় ও করলা ভাজি আর বিট ভাজিটা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে। বিট ভাজিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমরা জুস করে খাই না, আমরা ওই যে ভাজিটাই বেশি খাই। অনেকে জুস করে খায়, জুস করে খেতেও অনেক মজা লাগে, তাই না? যারা খায় তারা জানে। শুভ বিকেল এভরিওয়ান, সবাইকে বিকেলে অনেক অনেক শুভেচ্ছা। দেখো কি সুন্দর বড়মশাই একটা ফিজার মতো ব্রেড নিয়ে আসছে, দারুণ লাগছে। আমি এখন এটা পিস পিস করে কাটবো, সুন্দর করে কেটে তারপরে সবাই মিলে চা দিয়ে খাবো, দারুণ লাগছে। ভেতরে আবার চেরি টেরি দিয়ে, চেরি দিয়ে সুন্দর করে ফিজার মতো বানাইছি, দারুণ লাগলো। তো নতুনত্ব কিছু দেখলে বড়মশাই নিয়ে আসার চেষ্টা করে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সন্ধ্যাতে সন্ধ্যাবাতি তো জ্বালিয়ে দিয়েছি, তারপরে গোপালকে সেবা দিয়ে শয়ন দিয়ে চাটা খেয়ে চলে আসছি রুটি বানাতে। এদিকে বাচ্চারা কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে। দেখো রুটি ভাজছি বরমশাইয়ের জন্যে, বরমশাই তো রাত্রি রুটি খায় সবাই জানো। আর একটু পায়েস করলাম, ছেলে মেয়েরা একটু বিকালে নাস্তাও হয়ে যাবে, আর বরমশাইয়ের জন্যে হয়ে যাবে। বরমশাই আর তো সবজি টবজি তো সমস্ত কিছু তোমাদের দেখিয়েছি কী কী রান্না করলাম, অনেকগুলো সবজি আজকে করেছি, তো সবজি টবজি সব কিছু আছে, আর একটু পায়েস করলে ব্যাপারটা জমে যাবে, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্য সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তারপরে একটু ডিমের দো পেঁয়াজি করে নিলাম। এই যে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, সমস্ত মশলা টশলা নিয়ে এসেছি, পেঁয়াজটা বুনে নিয়েছি। এই দেখো আমার ডিমের পোচ হয়ে গেছে। তো চলো tata, good night and sweet day.